বড় বিপদটা হয়ে যাচ্ছে আমাদের এখানে আউটসোর্সিং এর, আমাদের কিন্তু ব্যাংক খাতের সুরক্ষাটাও নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ব্যাংক থেকে, হ্যাঁ, এই যে আউটসোর্সিং, এটা কত বড় একটা অমানবিক প্রথা।
আমি লেখছি,
এবং আউটসোর্সিং এক দুই দিক থেকে ক্ষতি করে। এক হলো শ্রমিকের শ্রমের এবং কাজের নিরাপত্তা বিঘ্নিত করে, দুই মানে সেখানে একটা দায় দায়িত্ব বা স্বচ্ছতার জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
যে শ্রমিক জানে না যে আগামীকাল তার চাকরিটা থাকবে কিনা, সে কতটুকু।
সেই কারণে আমি কম নিয়ে আসছি। আসলে সুলতান ভাইয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আপনি আমার আজকে আমরা গর্বিত, বিশেষ করে সোনালী ব্যাংক থেকে ব্যাংকিং সেক্টরের লোক, আল্লাহ পাক আপনাকে এই জায়গায় আমাদেরকে দেখতে হচ্ছে। আমরা মনের আবেগে অনেক কিছু বলতে চাই, তারপর আপনার কাছে অনুরোধ থাকবে, শাকিল ভাই আছে, দিনাপা আছে, আমি বিশেষ করে সোনালী ব্যাংকের পক্ষ থেকে আমি আইনের জটিলতার কারণে ফেডারেশনের রিটার্ন হালনাগাদ নাই বিদায় একমাত্র বাংলাদেশের প্রথম সোনালী ব্যাংক সিবিএটা এখনো হালনাগাদ রিটার্ন ক্লিয়ার এবং আমরা সিবিএ। সেই কারণে আমি নিজের থেকে চিন্তা করছি, আমি শাকিল ভাই দিনাপারে বিরক্ত করলে আশা করি সুলতান ভাই আমাকে সময় দিবে। কারণ আজকে ব্যাংকের অবস্থা আপনি জানেন, 2095 আমি এখানে উল্লেখ করেছি, 95 সার্ভিস সরকারের পরে 8ই জরুরি অবস্থা একটা সার্ভিস করে, সেটাকে করে লিমিটেড, সেটাকে অ্যামেন্ডমেন্ট করে 12-তে করে, সেটাকে অ্যামেন্ডমেন্ট করে 18-তে করে, সেটাকে অ্যামেন্ডমেন্ট করে 22-এ করে। বর্তমান 24 অর্গানোগ্রাম বিধিমালা যাই বলেন প্রক্রিয়াধীন, যে কোনো কারণ হোক, আমার ব্যক্তিগত প্রচেষ্টা বলেন, শ্রমিক দলের সহযোগিতা বলেন, অগ্রণী জনতা গত সপ্তাহে তারা মন্ত্রণালয় অ্যাপ্রুভ করে দিয়েছে। সোনালী ব্যাংকটা আমি এখনো কোথায় কোথায় একটা কর্মচারী নিয়োগ কথা রাখে না, বাতিল করে দিছে। আমি কোট আনকোট করে দিছি। আমি আপনার কাছে এটুকু জানাচ্ছি, আপনি যদি চান আমি 8, 12, 18, 16, 22 প্রত্যেকটা অর্গানোগ্রাম বিধিমালা আমি দিয়ে দেবো আপনাকে। আমি আপনার কাছে জোরহাত ধরে একজন ব্যাংকার, আপনার ছোট ভাই হিসেবে আমি আকুল আবেদন করছি, বাংলাদেশের রাষ্ট্রীয় চাকা করে শ্রমিকদের, দেশের অর্থনীতি চাকা করে শ্রমিকদের, সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে আমি বলতে বাধ্য হচ্ছি, একটা কর্মচারী নিয়োগ করার প্রক্রিয়া তারা রাখে নাই এবং টোটালি বাতিল করে দিছে, আউটসোর্সিং নেওয়ার জন্য বলছে। এবং কি যা আছে পদ, আমরা যারা পুরাতন আছি পদোন্নতি পাইবে লেখা আছে, এটা বিলুপ্ত হবে। এই 1/11-এর জরুরি অবস্থার পর থেকে গত সরকারে যা করেছে ভাই, আপনি একজন ব্যাংকার ছিলেন, সাকিব ভাই ছিল, আমি এখানে নোটে উল্লেখ করছি, আগে একটা বড় লোন নিতে হলে 50 কোটি টাকার উপরে হলে কনসোর্টিয়ামে যেত তিনটা ব্যাংকের। আর এই লিমিটেড বিধিমালা কইরা হাজার হাজার কোটি টাকা পাওয়ার দিয়ে দিচ্ছে বোর্ডে। আজকে যেগুলো ফলা প্রকাশ হচ্ছে সেই ছাগলগানের মতি থেকে যত দেখেন সালমান আফরম থেকে 500 হাজার কোটি টাকা বোর্ডে অ্যাপ্রুভ করার অনুমোদন আছে, বাট একটা কর্মচারী নিয়োগ করার তারা প্রক্রিয়া বাতিল করে দিছে। সবকিছু করে, ডিজিএম আছে 10 জন, করতেছে 50 জন। জিএম আছে সোনালী ব্যাংকে, আপনি জানেন ছিল অগ্রণী জনতা ছিল মাত্র 4 জন 5 জন, এখন 44 জন জিএম, 8 জন ডিএমডি, মাথাভারী প্রশাসন, ওগুলো কোনো খবর নাই। অথচ একজন কর্মচারী নিয়োগ করার তারা টোটালি বিধিমালা, চাকরি বিধিমালার মধ্যে টোটালি বিলুপ্ত করে দিছে। আমি একটু আমার ক্ষমা চাচ্ছি, আমি সার্ভিস রাখছিলাম আপনার জন্য, আমি একটু ব্যস্ততার কারণে চলে আসছি। প্রত্যেকটা সার্ভিস আপনাকে দেবো, এবং কি লেটার যেটা সেটার আমি একেবারে ধারা কত ধারা কত পৃষ্ঠা কি আছে আমি সব কোট আনকোট করে আপনাকে এখানে লিখে দিচ্ছি তারা কি বলছে। টোটালি নিয়োগ করা যাবে না। তো সেইখানে আপনার কাছে অনুরোধ, আমরা গর্বিত আসলে আপনাকে নিয়ে। প্রথমে আমাকে আরো কয়েকটা সেমিনারে প্রশংসা করছেন তৎকালীন স্বৈরাচারী সরকারের মাননীয় বলতে হবে যেহেতু মন্ত্রী ছিল। আপনি আমাকে অনেকদিন প্রেস ক্লাবে দুইটা সেমিনারে বলছেন জাকির সাহেবের কথা কারেক্ট। আমি শাকিল ভাই ওদিন আমাকে বলছে একটা সেমিনারে বলছে যে জাকির যেটা বলতেছে এটা কারেক্ট। ভাই আমরা সিবিএ যদি নামটা থাকে, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, কর্মচারীদের নিয়োগ না থাকে, তাহলে সিবিএল আপনাকে আইএলও স্বীকৃত আমাদের শ্রম আইনের কনভেনশন অনুসারে বাংলাদেশ সরকারের শ্রম মন্ত্রণালয়ে আমরা অধীনস্থ। আমরা 2006 চাকরি বিধিমালা আছি, 95 সার্ভিস রুলে আছি, অথচ 8 থেকে এই পর্যন্ত একটা কর্মচারী নিয়োগ নাই, করতেছে না, করতেছে outsourcing, no work no pay, এগুলো কোম্পানির মাধ্যমে। আমি দায়িত্বহীন কণ্ঠে একটা কথা বলতেছি, সব দলীয় ক্যাডার নিয়োগ যুবলীগ ছাত্রলীগের প্রেসিডেন্টের মাধ্যমে 100-200 সিকিউরিটি গুলো নিয়োগ করে ওরা কমিশন পায়। আমি লিখছি এখানে, ওরা বাণিজ্য করে নিয়ে যায়। দেখা গেল ওই এমডির লোক, চেয়ারম্যানের লোক। এখনো ভাই আমি যে কোনো কারণ হোক, আমি আপনার প্রতি গর্বিত প্রধান ভাই, আপনি মনোযোগ সহকারে শুনতেছেন। আমি যে কোনো কারণ হোক এমডি এবং চেয়ারম্যান মহোদয়কে অপসারণ করতে চেষ্টা করেছি, বাধ্য করেছি, সফল হয়েছি। বাকি সব তো ভাই বসে রয়েছে এখানে, তাদের সাথে পলিসি আমি পারতেছি না। আমি যত সিবি হই, আমার কোনো যে কটা কর্মচারী সোনালী ব্যাংকে আপনি নিজে জানেন, শাকিল ভাই জানেন, আমরা যখন 2090 সালে আমরা 17-18 হাজার কর্মচারী ছিল, এখন আছে মাত্র 1499 জন। এই 1499 জনের 1392টা শাখাতে দুজন করে স্টাফ থাকলে তো আমার 3000 লোক থাকার কথা। একটা অফিসার আপনি রাশিদ আপা, দিন আপা, শাকিল ভাই এখানে আছে, মাননীয় নেতৃবৃন্দ, একটা অফিসারের বেসিক 16,000। আইলও স্বীকৃত আমরা শ্রম আইন শ্রমিক রাজনীতি করে লাভটা কি?
টোটাল ব্যাংকিং সেক্টর ভাই আপনাকে নিয়ে ভাবতে হবে। আমি আপনার কাছে অনুরোধ, আপনি যদি সরকারের কাছে, আমি জানি যে সরকার আসুক এই কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে। আমি জোরাত করে আপনার কাছে ভাই, আমি আবেগে আব্রুতে বলছি, আপনি কর্মচারীর নামগুলো আপনাকে সুপারিশ করবেন, এটা আমি অনুরোধ জানাই। আমি আপনার কাছে সোনালী ব্যাংক সিবিএর পক্ষ থেকে যা বলছি তা এখানে লিখিত আছে। আমি আপনার কাছে রাষ্ট্রের কাছে সুপারিশ করার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
সামনে আসো, সামনে আসো, এই খোরশেদের দিকে
রতন ভাই, ভাই ভাই,
রতন ভাই, রতন ভাই, এই মনির ভাই,
আসো। হ্যাঁ ধরছি।
খোরশেদ ভাই আসেন, দেখেন সবার ছবি জানি আছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা
আসেন খোরশেদ ভাই।
আপনাকে দেখা যায় না।
আমি আপনার কাছে বিনীত অনুরোধ করবো আমাদের পরামর্শ কিছু দেওয়ার জন্য, আমাদের কিছু সংক্ষেপে বলার জন্য ভাই।
শাকিল ভাই আগে বলুন।
শাকিল ভাই, সরি শাকিল ভাই বলবে,
এই ইনফ্যাক্ট সুলতান ভাই কিন্তু, মানে আমি আমার কথা বলি, আমি কিন্তু শুরু করছি রাজপথে মতিঝিলেই আমার যাত্রা শুরু, জীবন শুরু, তখন কিন্তু সুলতান ভাই রাজপথেই ছিল। রাজপথ সুলতান ভাই জনতা ব্যাংকের সে একটা ইউনিয়নের সে তখন প্রেসিডেন্ট ছিল, আমি তখন আমি প্রেসিডেন্ট বা সেক্রেটারি ছিলাম, পরবর্তীতে আমিও সেক্রেটারি হয়েছি সংগঠনের। যাই হোক, সুলতান ভাই এগুলো জানে, পুরো বিষয়গুলো কিন্তু সুলতান ভাইয়ের নখদর্পণে আছে। এগুলো নিয়ে নানান সময় বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, আমরা সবাই মিলে এগুলো নিয়ে অনেক রকম আলোচনার মধ্যে ছিলাম। এগুলো জানে খুবই ভালো হয়েছে যে সোনালী ব্যাংক একটা উদ্যোগ নিয়েছে এই ব্যাংকিং সেক্টরের পক্ষ থেকে তাদের দুঃখ দুর্দশাগুলোকে একটু তুলে আনবার জন্য। আমাদের কাছেও সুবিধা হয়েছে, আমাদের জন্য সুবিধা এই যে আমরা এগুলোকে দেখে, যেহেতু ডকুমেন্টেড এবং অধিকার আছে যে কোনো ইউনিয়নের, যে কোনো শ্রমিকের পক্ষে, তারা কমিশনের কাছে তাদের মনের কথাটা বলবে, তাদের চাওয়া পাওয়ার কথাটা বলবে, এবং এটাকে নিশ্চয়ই আমরা বিবেচনায় রাখবে কমিশন, এবং সেই কমিশন তাদের যে সুপারিশমালা তৈরি হবে সেখানে যতটা সম্ভব চেষ্টা করব আমরা এগুলোকে যুক্ত করার।
ছোট্ট একটা তালে দিয়ে শাকিল ভাই।
তবে একটা কথা খেয়াল রাখতে হবে ভাইয়েরা, আমার ছোট ভাই সবাই এখানে, সবাই আমার ছোট ভাই এখানে যারা আছে, আমি তোমাদেরকে একটা একদম মনের থেকে বলি, কমিশনের আন্তরিকতায় বিন্দু পরিমাণ কোথাও কোনো ঘাটতি নাই। কমিশন মনে করে যে আমাদের এক নাম্বার স্লোগানটা হচ্ছে ওয়েলবিং, মানে বাংলায় হচ্ছে সকল শ্রমিকের ভালোভাবে বেঁচে থাকা।
এটা এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। আমরা একটা সুন্দর ডকুমেন্ট তৈরি করব যেখানে এই দাবিগুলো, এই চাওয়া পাওয়াগুলো থাকবে। কিন্তু ভাই, পরবর্তী ধাপটা কিন্তু আবার সরকারের একদিকে, আরেকদিকে কিন্তু আমাদের শ্রমিক কর্মচারীদের। কারণ সরকার সবই করে ফেলবে এটা আমরা মনে করি না, সবই করতে পারবে এটাও আমরা মনে করি না, কিন্তু বাকিটা কিন্তু আপনাদেরকেই, আপনাদের দাবি দেওয়ার মধ্যে, আপনাদের পরবর্তীতে যে কালেকটিভ বার্গেনিং এর মধ্যে এগুলো রাখতে হবে, যাতে ধাপে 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 আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। কথা শেষ। একদম আমরা খুব দুঃখিত, দুইটা কারণ একটু বলে নেই, এটা ভাই হয়তো বলবে না। প্রথম কথা হলো যে আমরা আমাদের যে দুইজন স্টাফ আছে এখানে, যাদের কথা ছিল যে আমরা ওদেরকে হয়তো নাস্তা নাস্তার ব্যবস্থা করবো, ওরা দুইজনই লাঞ্চে চলে গেছে।
না লাগবে না আমাদের।
আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য, খুবই দুঃখিত এই জন্য। আমি এই মুহূর্তে রতন ভাই একটু বলেন, দুই এক লাইন একটু বলেন।
রতন ভাই বলেন, আপনাকে বলতে হবে কোর্টে যে আমি মামলা করছিলাম ওটা আমাকে কেমনে কি করছে।
রতন ভাই, রাজেকুজ্জামান রতন, সম্মানিত সদস্য,
উনি আমার লয় এ ছিল, বিচারক ছিল,
শ্রম সংস্কার কমিশন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ কেন, গোটা পৃথিবীতে আর্থিক খাত যদি দুর্বল হয়ে যায় সেই দেশকে সবল করার আর কোনো পথ থাকে না।
রাইট।
আর্থিক খাতের স্বচ্ছতা নির্ভর করে কিন্তু আর্থিক খাতের প্রতিটি সেক্টরের মানুষের সচেতনতার উপরে, এবং সেই ক্ষেত্রে role of CBA is very important. এবং আমাদের দেশে আমরা তো দেখেছি ব্যাংক খাতগুলো এরকম দুর্বল হয়ে যাওয়া, খালি হয়ে যাওয়া, ব্যাংক, বিমা এবং শেয়ার বাজার, এই তিনটা হচ্ছে লুণ্ঠনের সবচেয়ে বড় খাত। আমাদের এখানে মালিক শ্রেণীর প্রতিনিধি আছে, তারাও সাফারার। একজন ভালো মালিক হতে গেলেও কিন্তু যদি তাদের জন্য কত কঠিন হয়ে যায়। আর সবচেয়ে বড় বিপদটা হয়ে যাচ্ছে আমাদের এখানে আউটসোর্সিং। আমাদের কিন্তু ব্যাংক খাতের সুরক্ষাটাও নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ব্যাংক থেকে, হ্যাঁ, এই যে আউটসোর্সিং, এটা কত বড় একটা অমানবিক প্রথা, এবং আউটসোর্সিং এক দুই দিক থেকে ক্ষতি করে।
আমি লেখছি,
এক হলো শ্রমিকের শ্রমের এবং কাজের নিরাপত্তা বিঘ্নিত করে, দুই মানে সেখানে একটা দায় দায়িত্ব বা স্বচ্ছতার জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়,
যে শ্রমিক জানে না যে আগামীকাল তার চাকরিটা থাকবে কিনা, সে কতটুকু মন লাগিয়ে কাজ করবে। ফলে শুধু এটা অমানবিকতার ব্যাপার নয়, অনৈতিক ব্যাপার নয়, ভবিষ্যতে সেফটি সিকিউরিটির ব্যাপার। এবং সবচেয়ে বড় কথা, আউটসোর্সিং এর নামে মূলত ট্রেড ইউনিয়নকে উইক করে দেওয়া হচ্ছে। ফলে এই জায়গায় আমরা আপনাদের এই দাবিটাকে আমরা মনে করি যে বিবেচনা রাখবো।
সংকুচিত করে শেষ, বিলুপ্ত।
তিনটা বিষয় আমরা বিবেচনা রাখবো। আর্থিক খাতকে স্বচ্ছতার সঙ্গে পরিচালনা করতে হবে, দুই, ট্রেড ইউনিয়নের ডেমোক্রেটিক যে অ্যাক্টিভিটিস সেটাকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যাবে না, তিন নম্বর, আউটসোর্সিং এর নামে শ্রমিকদের সংখ্যা কমিয়ে ফেলার যে ষড়যন্ত্র চলছে সেটাকে বন্ধ করতে হবে। সেই বিষয়টা আপনাদের আমরা উল্লেখ করবো, এটা আশা করি আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা কামরান ভাই একটু অনুরোধ করবো, শুভেচ্ছা দেন, এরা আসছে, আপনাকে পাইছি সামনে, সবসময় তো পাবে না।
না, এটা তো আমাদের জন্য একটা।
সুখবর।
আসসালামু আলাইকুম। আমরা তো এই শ্রম সংস্কার কমিশন বসেছি, শ্রম আইনকে সংশোধন করার জন্য, এটাকে যাতে আরো ভালোভাবে, যাতে এটা সবার ব্যাপারে যেন এটা ইমপ্লিমেন্ট করা যায় সেই ধরনের একটা। দেখেন, আমরা তো শুধু এই ফর্মাল সেক্টর নিয়ে এই শ্রম কমিশন কাজ করছে না, এটা ফর্মাল এবং ইনফর্মাল
ইনফরমাল
ইয়েস,
সেক্টর উভয় সেক্টরকেই আমরা যাতে ভালোভাবে যেন লেবার লগুলো যেন ইমপ্লিমেন্ট করা যায় সেটি আমরা চেষ্টা করব। এখন আপনারা জানেন যে 85% of the labour market কিন্তু ইনফর্মাল সেক্টর, শুধু 15% আছে গিয়ে
এটাও তো নষ্ট করে।
সে। এখন সেটাও সেখানেও আমরা যত আইন আমরা করেছি, হয়তো দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় হয়তো আইনটা ঠিক মতো প্রয়োগ হচ্ছে না। আমরা চেষ্টা করব এই আইনটা যেখানে প্রয়োজন সেখানে সংশোধন করার জন্য, যেখানে আরো বড় করা দরকার সেটাও আমরা দেখব।
রাখেন, রাখুন,
আপনাদের এই সমস্যাটা বললেন, এটা আমরা শুনলাম, এই কমিশন নিশ্চয়ই এটাও কনসিডার করবে, কনসিডার করে যেভাবে কমিশন।
ইনশাআল্লাহ।
অসুবিধা।
আমাদের একেবারেই দোরগোড়ার মানুষ, আমাদের ঘরের মানুষ, অন্যদিকে লেবার রিফর্ম কমিশনের যিনি প্রধান চেয়ারম্যান, আমরা তাকে তার কাছ থেকে শুনবো। তাকে নতুনভাবে কোনো কিছু বলার নাই, আমাদেরই মানুষ সৈয়দ সুলতানুদ্দিন আহমেদ।
প্রথমত হচ্ছে যে আমি খুব দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী যে খুব অল্প সময়ের মধ্যে আপনার কথা শুনতে হবে, সবার কথা শুনতে পারলাম না। আমার মনে হয় আমরা তো সেক্টর কর্পোরেশন এখন পর্যন্ত আমন্ত্রণ জানাইনি, এখনো ঢাকার বাইরে এবং প্রাইভেট সেক্টরগুলো নিয়ে কথা বলতেছি, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী, আউটসোর্সিং ওয়ার্কার, পরিচ্ছন্নতা কর্মী, ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন এবং আপনার ব্যাংকের ইউনিয়নগুলো প্লাস সেক্টর কর্পোরেশন একদিন ডাকবো আমরা, একদিন আমন্ত্রণ জানাবো আপনাদের সবাইকে।
জি জি জি,
সেদিন হয়তো ইউনিয়ন থেকে দুইজন আসতে পারবে, সবাই না, হ্যাঁ, বাট শুনবো আমরা কথা।
অসুবিধা নেই।
আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা উদ্যোগ নিয়ে একটা ইউনিয়ন অপেক্ষা করেন নাই, চলে আসছেন এবং দুটো জিনিস উল্লেখ করেছেন এখানে, একটা না, এটা কামরান ভাই এসে বলতেছি আমি যে আপনার শুধুমাত্র যে ব্যাংক কর্মচারী মানে রিক্রুটমেন্ট বন্ধ করছে তা না, এই রিক্রুটমেন্ট তো অর্থ মন্ত্রণালয় বহুদিন ধরে বন্ধ করছে, এখন পর্যন্ত এটা আবার নতুন করে এই বিধিমালায় দিচ্ছে যে কোনো মতেই করা যাবে না। আর রতন ভাই বলছে যে এর মাধ্যমে আমরা আসলে টোটাল ব্যাংকিং সেক্টর কি নিরাপত্তাহীন করে ফেলতেছি। আমরা জানি যে আমাদের এমন ঘটনাও আছে যে একজন গার্ড জীবন দিয়ে সে স্ট্রং রুম রক্ষা করছে। কিন্তু একজন আউটসোর্সিং গার্ড বলতে হবে, প্রতিষ্ঠানের কথা বলতে হবে, জাতীয় ব্যাপারেও বলতে হবে। এ ব্যাপারে আপনারা আমি মনে করি খুব চমৎকারভাবে করেছেন এটা। এবং এটা আমরা এই দুর্নীতির বিরুদ্ধেও তো আমাদের কিছু কথা থাকবে যে কিভাবে শ্রমিক অধিকার দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে প্রতিষ্ঠানগুলো লুণ্ঠন করা হয়েছে, এক বেক্সিমকো গ্রুপের লোন দিয়ে কত হাজার কর্মচারী নিয়োগ করা যেত এবং তাতে প্রতিষ্ঠান কিভাবে উপকৃত, বেকার সমস্যা কিভাবে যেত এবং বাংলাদেশ কিভাবে উপকৃত হতো, সেটা আমরা অবশ্যই উল্লেখ করব। আর ব্যাংকের ব্যাপারটা আমরা জানি, প্রচেষ্টা শুরু হয়েছে 82 সাল থেকে। এই আস্তে আস্তে প্রতিষ্ঠানই হুমকির মুখে, সেই প্রতিষ্ঠান এবং শ্রমিক সবাই হুমকির মুখে। আজকে বললেন 17,000 থেকে এসেছে কত, কত 400, হ্যাঁ
1500, 1499,
1499। সোনালী ব্যাংকের শাখা কত?
1382
1320 জন শাখা, 1499 জন কর্মচারী।
কর্মচারী
ঠিক আছে? তো প্রতিষ্ঠান এবং ইউনিয়ন সবই হুমকির মুখে। এখানে আপনারা একত্রিত হন এই বক্তব্য নিয়ে। আমি মনে করি এই বক্তব্য আরো সামনে যাওয়া উচিত, যে ইউনিয়নের পক্ষ থেকেই বাংলাদেশের মানুষকে জানানো উচিত যে এই যে লুণ্ঠন হয়েছে তার বড় কারণ, হ্যাঁ, কতজন ডিএমডি, কতজন এমডি, কতজন সিইও, সিইও নাই এখন আর না, সিইও এখন একজন সিইওর বেতন কতজন এমডির সমান,
আছে, সিও এমডি আর কি।
6 লাখ টাকা।
একজন সিইওর বেতন কত সব কর্মচারীর সমান, এই ব্যাপারগুলো সামনে নিয়ে আসেন, আমরা একদিন বসবো।
আমি
আমরা অবশ্যই আপনাদেরকে সেক্টর কর্পোরেশন এবং ব্যাংক একদিন আমন্ত্রণ জানাবো, আমাদের নেতৃবৃন্দ অন্যান্য সদস্যরা থাকবে, তারা শুনবে। আর প্রস্তুতি নেন সবাই মিলে, যেহেতু সোনালী ব্যাংক এবং সোনালী ব্যাংকের সিবিএ ব্যাংকের সেক্টরে তাদের একটা অভিভাবকত্ব আছে, তাই না ব্যাপারটা?
জি ভাই,
সুতরাং আপনারা উদ্যোগ নিয়ে অ্যাটলিস্ট ব্যাংক একত্র করেন সবাই, যে যা করো, যে যে দল করুক, যে যে মতাদর্শ করুক, যে যে নেতার শিষ্য, কোনো কিছু যায় আসে না, শুধু প্রতিষ্ঠান এবং শ্রমিক এবং তার ইউনিয়ন, এই তিনটে জিনিসকে বাঁচাবার জন্য একত্র হবে, ঠিক আছে? আমরা মানে না খাওয়াই ছেড়ে দিলাম, এটা কেমন না?
না না না, অসুবিধা নেই ভাই।
আর যেহেতু আপনারা একদম অফিসের কাছেই মতিঝিল।